হ্যালো এভরিওয়ান, তো ভিডিওটা হচ্ছে অনেক পুরনো, কিন্তু সেটা এখন আমার শেয়ার করতে হচ্ছে, কারণ এতদিন ধরে তো আমি তোমাদের সাথে শেয়ার করিনি আমাদের এই মানে গুড নিউজটা। তো এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে অর্ডার দেওয়া বেবিদের ফটো। তো চলো আজকে আবার ফ্লিপকার্টের আনবক্সিং হয়ে যাক। তো 6টা ফটো অর্ডার দিয়েছিলাম আমরা, মানে 6টা ফটো যে এতটা কিউট আসবে মানে ভাবতে পারিনি। আর মানে কোয়ালিটিটাও খুব সুন্দর এসছে, মানে আমরা ভেবেছিলাম যে পোস্টারের যেরকম ম্যাটেরিয়াল হয় সেরকম টাইপের, কিন্তু না, এটা পুরো ফটো ম্যাটেরিয়াল এসছে। আর মানে খুব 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 কিউট এসছে বেবিগুলোর ছবি, আর মানে ক্লিয়ার এসছে, কোনো রকমের কোনো মানে হেজি ভাব নেই, খুব সুন্দর লাগছে। আমাদের দুজনের কাছে তো খুবই ভালো লেগেছে। আর এতদিন পরে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম অবশেষে। তোমাদের কাছে কেমন লাগলো এই ছবিগুলো তোমরা কমেন্ট করে জানিও। আর যদি কেউ নিতে চাও এই ছবিগুলো তাহলে অবশ্যই রেকমেন্ড যে তোমরা নিও, কারণ বেবিদের ছবিগুলো খুবই সুন্দর। যারা প্রেগনেন্সির টাইমটায় আছো তারা তারা নিতে পারো অবশ্যই। আর এই লাস্টেরটা দেখো কত সুন্দর করে লেখা, love you mom, I will be soon to see you.